বিগত পনেরো বছরে বিএনপির ষাট লক্ষের উপর মানুষের বিরুদ্ধে গায়েবী মামলা করা হয়েছিল। আমরা সেই অবস্থার পরিবর্তন চেয়ে বিগত পনেরো বছর ধরে অতন্দ্র প্রহরীর মতো রাজপথ পাহারা দিয়েছি। আপনারা জানেন, দুই হাজার আট সালের পর থেকে, বিশেষ করে দুই হাজার সাত সালের পর থেকে Bangladesh এর মানুষের জীবনে জগদ্দল পাথরের মতো ফ্যাসিস্ট রাজনৈতিক শক্তির নীল নকশা জেঁকে বসেছিল। বিগত পনেরো বছরে আপনারা জেনে দুঃখিত হবেন, হৃদয় ভারাক্রান্ত হবে এটা ভেবে যে বিগত পনেরো বছরে ফ্যাসিস্টরা আমাদের মাঝ থেকে সাতশোর বেশি আমার আপনার মতোই কারো ভাই, কারো বোন, কারো মা, কারো স্বামী, কারো বাবাকে গুম করে রেখেছিলেন বা গুম করে ফেলেছেন। সাড়ে চার হাজারের উপরে মানুষকে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমার আপনার ভাই, আমার আপনার সহযোদ্ধা, আমার আপনার আত্মীয় স্বজন তারা ছিল। তাদের অপরাধ ছিল তারা কথা বলতে চেয়েছিল, তারা মেধা ও মননের মতো মত প্রকাশের স্বাধীনতা চেয়েছিল, গণতন্ত্র চেয়েছিল, ভোটাধিকার চেয়েছিল। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই স্লোগান তুলেছিল, সেই স্লোগানের নেতৃত্ব দিয়েছিল। এমন সাড়ে চার হাজারের উপর আমাদের সহযোদ্ধাকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এক বিএনপি দাবি করছে বিগত পনেরো বছরে বিএনপির ষাট লক্ষের উপর মানুষের বিরুদ্ধে গায়েবী মামলা করা হয়েছিল। আমরা সেই অবস্থার পরিবর্তন চেয়ে বিগত পনেরো বছর ধরে অতন্দ্র প্রহরীর মতো রাজপথ পাহারা দিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের সেই নির্যাতন, নিপীড়ন, নির্যাতিত মানুষের মুখচ্ছবি ধারণ করে বৈষম্যের বিরুদ্ধে যখন রুখে দাঁড়িয়েছে, তখন পাখির মতো গুলি করে প্রায় দুই হাজার ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে। অগণিত অসংখ্য মানুষকে আহত করা হয়েছে, বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এই পরিস্থিতিতে আমরা জুলাই বিপ্লব সংগঠিত করেছি। এদেশের মানুষ ছাত্রদের পিছনে অবস্থান নিয়েছে, যারা আপনার মতোই তরুণ, আপনাদের মতোই তরুণ ছিল, আপনাদের কোনো বন্ধু ছিল, আপনাদের সহযোদ্ধা ছিল। তাদের রক্তের বিনিময়ে আমরা জুলাই বিপ্লব পেয়েছি।